বাড়ির টেনশনে আর ভালো লাগতেছে না, পান নিশা মাথায়, আগে একটা বিড়ি খায়ালেই। ভাই, একটা ডার্বি সিগারেট দেন। বেটা, তোর কয় কেজি দানা লাগবি?
এই লেন। ধরেন।
আমার দেশে মুঠি বাও বেচতেছে না, কেজি বাও বেচতেছে। তোর কয় কেজি দানা লাগবি ক? সুপার কিং পিস আছে, বড় বড় হয়, খাবলা খাবলা পিসে একটা। আবার মেটাল আছে। এ বেটা, ভালো কথা মনে হয়েছে, তাহেরপুরের আছে, 3 পোয়া আজসের হয়।
ভাই, ভাই, একটা নেভি সিগারেট দেন তো।
টেহা মেহা দেইলেই সিগারেটের যে দাম হইছে, যদি একটা টেহা ছিঁড়া বাড়ায়, আল্লাহ, আমার ব্যবসা লাটে। এ লাও, সিগারেট লাও।
10 টাকা লোড দিলাম, টিয়া ব্যাগ দেন।
কিসির টেহা হে বোধাই?
2 টাকা ব্যাগ দেন।
স্টার সিগারেট 8 টেহা ছিল, এখন 10 টেহা।
টিয়া ব্যাগ দেন।
বেটা শালা, একটা সিগারেটের পর দুইটা দাম বাড়িছে, তোমার ফোক নাই শুনলেন তে। এইলে আকিজ বিড়ি টান দিন বাদ যা যা। বেটা শালা, খাবি সিগারেট? হ্যাঁ, সর এনতে সর, সামনে সর। সিগারেটের দাম বাড়ি নিজের জানে আগুন, নিজে একটা সিগারেট কিনে খাইবির পারতেছি নি।
এ লে, তোর সিগারেট তুই খা। শালা আমাকে দিছে আকিজ বিড়ি, খা তুই খা। আমি আজ কানে ধরলিম, আর জীবনে কোনোদিন সিগারেট খাবো না। দাম তুই আমার কথা লাখ টিয়া বাড়াগা।
যাও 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 হে বেটা শালা।
বিটি শালি হয়েছে দোকানদার, তুই রোগ দিচ্ছে আবার।
এ আল্লাহ রে, আমাকে তো 2 টাকা দেছে। দোকানদারের পায়ে জ্বর, এখন কিছু কইলে আমাকেও মারবি নি। তাড়াতাড়ি হেনতেন সরি আগে, তাড়াতাড়ি যাই। আল্লাহ, আমি তো টেরই পাইনি সিগারেটের দাম বাড়ি গেছে, আগে সরি।
আর জীবনে সিগারেট কিনে খাবো, এই যে কানে ধরলিম। আজকে থেকে সিগারেট খাওয়া বাদ দিয়ে আকিজ বিড়ি 10টার 20টা কিনে খাবো।